बहुत गंदा पिच है, ऐसे कट हो रहा है बॉल, ऐसे ही मारो, चुन चुन के मारेगा।
সাকিব আল হাসানের সাথে অনেকেরই দেখা হয় না লম্বা সময়, এবার হবে। অনেকদিন পর যারা সাকিবের দেখা পাবেন এখন অবধি তারা হলেন মোসাদ্দেক হোসেন, সাব্বির রহমান আর রনি তালুকদার।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, কারণ উনি বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার, তো ওনার সাথে দেখা হওয়াটা অবশ্যই একটা ভালো লাগার বিষয়।
প্রথমবারের মতো T10 league খেলতে এসেছেন রনি তালুকদার, বেশ এক্সাইটেড। নেটের ব্যাটিংয়েও তার ছাপ দেখা গেল। বেশ স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করলেও রনির কথায় মনে হলো তিনি বোধহয় খানিকটা অসন্তুষ্ট।
লঙ্কা T10 খেলতে আসছেন, কতটা এক্সাইটেড আসলে?
না, এটা অবশ্যই এক্সাইটেড, কারণ এটা আমার প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ আর কি বাংলাদেশের বাইরে। তো সত্যি এটা অনেক এক্সাইটেড আমি, আর আমি চেষ্টা করবো এখানে ভালো কিছু করার।
প্রথম দিনের প্র্যাকটিস সেশন কেমন কাটলো?
অতটা ভালো হয়নি, কারণ বৃষ্টি ছিল, সেটা তো আপনারা দেখতেই পেরেছেন, কারণ বৃষ্টির জন্য ওইভাবে হ্যাঁ, এখনো পড়তেছে, ওইভাবে প্র্যাকটিস করা যায়নি।
এখনো পড়তেছে। মহসিন ভাইয়ের সাথে আপনার দেখা হয়েছিল, সো ওইটার একটা ছোট এক্সপিরিয়েন্স যদি বলতেন।
না, মহসিন ভাই তো আমাদের ভিডিও অ্যানালাইসিস ছিল, তো ওনার সাথে দুইটা সিরিজে কাজ করা হয়েছে, তো ওনার কাছ থেকে কিছু ভিডিও কালেক্ট করার জন্য আর কি ওনাকে বললাম যে আমাকে কিছু ভিডিও সেন্ড করে।
লঙ্কা টি10-এ খেলতে আসা এখন অবধি প্রথম বাংলাদেশি ক্রিকেটার রনি তালুকদার। তার উপর প্রথমবারের মতো দেশের বাইরের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলবেন। ভক্তদের কাছে দোয়া চাইবেন না তা হয় নাকি?
একদম শেষ প্রশ্ন, আপনি বললেন আপনার প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ দেশের বাইরে, সো আপনার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা ক্যামেরার দিকে তাকে?
না, আমি তো সবসময় একটা কথা বলি যে আমি যখন বাংলাদেশের পরে আসছি, তো আমি যদি এখানে ভালো করতে পারি, এটা বাংলাদেশেরই প্রাউড ফিল হওয়ার কথা। তো আমি চেষ্টা করব যে এখানে ভালো কিছু করার, আর যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার টিমের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি।
Thank you, thank you ভাই।
Thank you.
Sri Lanka থেকে উৎস মাহমুদ, BDSportsTime.